জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। বাসনার বাসনা তোমার মনের বাসনা, বাসনার বাসনা তোমার মনের বাসনা, জানি না তোমার মনে কি যে বাসনা, হায় রে, জানি না তোমার মনে কি যে বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। ভবেতে আসিয়া চাকরি গেলাম করিয়া, বিনা বেতনের চাকরি রে। ভবেতে আসিয়া চাকরি গেলাম করিয়া, বিনা বেতনের চাকরি রে। চাকরির চাকরি বেতন ছাড়া চাকরি, চাকরির চাকরি বেতন ছাড়া চাকরি করিয়া গেলাম আমি রে, হায় রে, করিয়া গেলাম আমি রে। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। 80 কি 100 বছর খেটে গেলাম ভূতের মতো, শুধুই খেটে গেলাম রে। 80 কি 100 বছর খেটে গেলাম ভূতের মতো, শুধুই খেটে গেলাম রে। ছিল যত বাঁকা গোড়া দিনে দিনে খসলো জোড়া, ছিল যত বাঁকা গোড়া দিনে দিনে খসলো জোড়া, সম্বল নাই আমার সঙ্গে রে, হায় রে, সম্বল নাই আমার সঙ্গে রে। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা।
জাহিদ বলে চাইলাম ফিরে, তুমি যে ধরবা মোরে, ভয়েতে বড়ই পেরেশান। জাহিদ বলে চাইলাম ফিরে, তুমি যে ধরবা মোরে, ভয়েতে বড়ই পেরেশান। পেরেশান, পেরেশান, তোমার ভয়ের পেরেশান। পেরেশান, পেরেশান, তোমার ভয়ের পেরেশান। হইয়া ডাকি দয়াল নিরুপায়, হায়রে, হইয়া ডাকি দয়াল নিরুপায়। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। বাসনার বাসনা তোমার মনের বাসনা, বাসনার বাসনা তোমার মনের বাসনা, জানি না তোমার মনে কি যে বাসনা, হায়রে, জানি না তোমার মনে কি যে বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। জ্বালা শুধু জ্বালা রে দিয়েছিলে আমারে, জানি না মনে তোমার কি বাসনা। গানটি শুনে যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন, আমার পেজটা একটু সাবস্ক্রাইব করে।